Ram Narayan Ram. প্রথমেই আমার পরমার্থ গুরুদেব জন্মসূত্রে ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি এবং সেই সাথে যারা বালক ব্রহ্মচারী মহারাজ পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। Ram Narayan Ram. আচ্ছা, আজকে আমি ঠাকুরের বই থেকে একটা বিষয় আলোচনা করব যে ঠাকুর বর্তমান রাজনীতি বা বিশ্বনীতি, ধর্মনীতি সম্পর্কে কি বলেছেন, বর্তমান রাজনীতি এবং ঠাকুরের যে বৈদিক রাজনীতি কীরকম সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয় নিয়ে একটা বই, এর আগে আমি একটা তথ্য আলোচনা করছিলাম এখান থেকে। বইটির নাম হলো সন্তান দল কি ও কেন। এখান থেকে একটা বিষয় আলোচনা করব। বর্তমান সমাজে রাজনীতি ও ধর্মনীতির প্রভাব। বর্তমান সমাজে মানুষ রাজনীতি অথবা ধর্মনীতি কোনো না কোনো নীতির দ্বারা প্রভাবিত। বিভিন্ন ধর্ম সম্প্রদায়ে যেমন আজকের সমাজ বিভক্ত, তেমনি বিভিন্ন রাজনৈতিক মতবাদ দ্বারা মানুষ পরিচালিত। বিভিন্ন দল, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন নেতা ভিন্ন ভিন্ন গুরু সমাজের শীর্ষে থেকে সমাজকে নিয়ন্ত্রিত করতে চাইছে। ফলে পরস্পর বিরোধী মতবাদের সংঘাতে সমাজ আজ আত্মহননে উন্মুখ। এই বিভিন্ন মতবাদের যদি সমন্বয় ঘটানো যেত, নেতাদের মধ্যে যদি একটা সমঝোতার মনোভাব গড়ে তোলা যেত, তাহলে পৃথিবীর বুকে একটা শান্তির সমাজ, শান্তির পরিবেশ সৃষ্টি করা যেত। এক বিশ্ব সংসার, একান্নভুক্ত পরিবার গড়া কোনো কারণেই অসম্ভব হতো না। যেখানে একই সূর্যের ঐশ্বর্যে আমরা জাত, একই সূর্যের তাপ, আলো, তেজ টেনে টেনে আমরা সবাই উজ্জীবিত, একই জল, একই মাটির আশ্রয় থেকে আমরা প্রাণবন্ত, সেখানে আমাদের একান্নভুক্ত পরিবারে পরিণত হওয়ার কোনো অন্তরায় হতো না। সুতরাং রাজনৈতিক নেতা এবং ধর্মীয় গুরুদের এদিক থেকে গুরুদায়িত্ব রয়েছে সমাজকে সেই মুখ পরিচালিত করা। সমাজকে ভাঙ্গার মূলে মুখ্য ভূমিকা যেমন তাদের, বিচ্ছিন্ন গণমানুষকে একত্রিত করার মহান দায়িত্ব তেমনি তাদের। দুঃখের বিষয় হলো, এদিক থেকে কেউ অগ্রণীর ভূমিকা নিয়ে আসছে না, এসব নিয়ে তাদের চিন্তা ভাবনা নেই। তাহলে তিনি বললেন যে প্রকৃত রাজনীতি ও ধর্মনীতি প্রতিষ্ঠা, আমরা সেদিক থেকে কিছু করি না। প্রকৃতির নিয়ম নীতি কিন্তু তার জন্য স্তব্ধ হয়ে বসে থাকবে না, সে তার আপন গতিতে বয়ে চলেছে অনন্ত লক্ষ্যের দিকে। আর তারই সাথে তালে তালে উত্থান পতন, জোয়ার ভাটা, অমাবস্যা পূর্ণিমা, দিন রাত, আলো অন্ধকার, জীবন মৃত্যুর নিত্যলীলা সংগঠিত হচ্ছে। প্রকৃতির এটি একটি অমোঘ নিয়ম।
কোনো কিছু অবস্থায় চিরস্থায়ী হচ্ছে না। একটির চরম অবস্থা যখনই আসছে, সঙ্গে সঙ্গে তার বিপরীত অবস্থা শুরু হয়ে যাচ্ছে। আবার বিপরীত অবস্থার যখন চরম অবস্থা ঘটছে, সঙ্গে সঙ্গে তার পূর্বাবস্থার সূত্রপাত হচ্ছে। এমনইভাবে চলছে আগম নিগম, আসা যাওয়া, দৃশ্য অদৃশ্যের খেলা। আমাদের চলার পথে গতি সৃষ্টি করতে গেলে যেমন একটি পায়ে গতি সৃষ্টি করতে পারছি না, ডান পা বা বাঁ পা লেফট রাইট করে গতি সৃষ্টি করতে হচ্ছে, তেমনি অনন্ত গতির ধারা, শক্তির ধারা বয়ে চলেছে নেগেটিভ পজিটিভ দুই বিপরীত আধানকে আশ্রয় করে। এই নিয়মে রাজত্ব আমাদের আশেপাশে প্রকৃতি রাজ্যে আমরা অহর্নিশ দেখছি, কিন্তু মনে প্রাণে মেনে নিতে পারছি না। তা যদি পারতাম তাহলে সমাজের বুক থেকে সকল অসাম্য, অনাচার, ব্যভিচার মুহূর্তেই মুছে যেত। রাতের অন্ধকার গাঢ় হয়ে নেমেছে, কিন্তু থাকবে না সেই অবস্থা। পূর্বের আকাশ আলো করে জ্যোতির্ময় সত্তা, দেহি সত্তা, সূর্য শক্তি এগিয়ে আসছে সেই অন্ধকারে রাজত্ব ঘুষিয়ে আলোয় আলোয় দিক ভরিয়ে দেওয়ার জন্য। অমাবস্যার গাঢ় অন্ধকারে দেশ ছেয়ে গেছে। প্রকৃতির অপূর্ব নিয়মনীতি সেই অবস্থাকে ঘোচাবার জন্য কলায় কলায় পূর্ণিমার পূর্ণতা আনবার জন্য একটা দেহি সত্তা, জ্যোতির্ময় সত্তা, চন্দ্র সত্তা এগিয়ে আসছে। ভাটার শেষ টান চলছে, নদী নালার মাটি বেরিয়ে পড়ছে, যেটুক জল অবশিষ্ট আছে তাও বুঝি নিমেষে নিঃশেষ হয়ে যাবে। সেই অবক্ষয়ের শেষ অবস্থাটাই প্রমাণ করছে। এর বিপরীত অবস্থা শুরু হবে অচিরেই। উল্টো বেগ, জোয়ারের বেগ আসবে কানায় কানায় নদী নালাকে ভরিয়ে দেওয়ার জন্য। প্রকৃতির সেই নিয়ম নীতিতেই এখানকার সমাজের অসুন্দর অবস্থা, হত্যা, হানাহানি, শোষণ, বঞ্চনা, ঈর্ষা, হিংসার অবস্থা, চরম অসাম্যের অবস্থা কখনো চিরস্থায়ী হতে পারে না। এবং তারই জন্য যুগে যুগে যুগ বিবর্তনকারী বিরাট পুরুষ, জ্যোতির্ময় পুরুষ, দেহি পুরুষ এখানে আবির্ভূত হন। তার জ্ঞানাগ্নি নিয়ে, তার প্রেম ভালোবাসার অপরিমেয় উৎস দিয়ে এখানকার সব অসুন্দরতা, সব উষরতা, ঈর্ষা, হিংসা ঘুষে এক প্রেম প্রীতির জোয়ারে সারা পৃথিবীকে প্লাবিত করতে। এটা ভাবের কথা, কল্পনার কথা মনে হতে পারে, কিন্তু এইটাই চরম সত্য, বাস্তব, বিশ্ব প্রকৃতির নিয়মনিষ্ঠ। এই যুগান্ত করে আবির্ভাবকে বলা হয়েছে যুগাবতার। এটুকুই ছিল। আবারও আপনাদের সকলকে বৈদিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। Ram Narayan Ram.